আমরা কই যাব?
আমরা যাব রিফাতের নানির বাড়িতে, চমক দিব যে
আমরা চমক দিব। চমক। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বাংলাবাজার উদ্দেশ্যে। এখন আছি মাওয়া হাইওয়ে রোডে। আমাদের সাথে সবাই আছে একসাথে, আমরা সবাই দেখেন কে কে আছে আজকে আমাদের সাথে। আমরা কই যাই?
আমরা বাংলা বাজার,
বাংলা বাজার, বাংলা বাজার।
বাংলাবাজার যাচ্ছি।
বাংলা বাজার যাচ্ছি আমরা।
আলামের সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ সবার সাথে যা দেখা হবে।
কিছু বলবেন?
আমরা যে বারবিকিউ করবো তাদের মেম্বারের তাদের
জামাই আছে, রাজু আছে, কবির ভাই আছে, তারপর বাবু সাহেব আছে, পিছনে কেডা আমান আছে, রুমান আছে,
কবির সাহেব আছে, এদিকে
ওই জাকির বাবার হইলে দেখা যায় না।
আমাদের বাবুর সন্তান রাজু আছে।
জাকির ভাই কো?
জাকির একটু বেশি করে ধরেন।
হ্যাঁ,
আমরা কি পোস্তগোলা ব্রিজে যাবো?
ভালোই তৈরি পানি বর্ষাকালে একটু পরে আর দিনে হলে আরো শুকায় যায়, মাছ তো অল্প না, ওই তো আরো শুকাইব না পানি।
জি।
এই
ওই সর্ষে ক্ষেত সোয়েব মেম্বার
এই তারা, হ্যাঁ এবার কত জমি কিনলো কত
রাজু,
হ্যাঁ, ওয়াট বড় আছে তো।
হ্যাঁ এই যাবে যাইবা, এবার যাইবা
রিফাতের নানির বাড়ি চলে যাচ্ছি আমরা। রুবেল ভাইরা রিফাতের নানির বাড়ি লয়ে যেতেছি। রিফাতের নায়িকা মিস করবো রিফাতের।
বানুরে গিয়া দেখলাম কম পাকামো বাড়ি কম
কম পাকায়া মোজায়া। আমি যে লোক এলাম কথাটি
না থাক,
তো
পরে যাবো কই?
পরে গিয়ে ডাব খাওয়া হয়ে গেলে বাবু।
গাছ ওটার জন্য লোক দেন,
ডাব কয়টা আছে এটা জিজ্ঞেস না, ডাব খাইবে
যে কটাই আছে বাগদু করে খেয়াল হবে। 7টা না 6-7টা ডাব আছে।
কচিরা সমস্যা কি? শ্বাস সারায়।
আমার লগে একটা কি খান
আমরা এখন বাংলা বাজারের সেই কাইজ্জারচর এলাকায় ক্ষেত থেকে পাকা টমেটো পেরে খাবে আমাদের জাকির ভাই। আর পাশে আছেন দেখেন কি সুন্দর টমেটো, দেখি একটু চেহারা। Wow, no, wow, nice, wow, অনেক সুন্দর টমেটো। তো আমরা এখন যে ক্ষেতে আছি এটা রিফাতের নানির ক্ষেত। এটা রিফাতের নানির ক্ষেত না? ওয়াও,
এই যে ডাটা
এটা হচ্ছে রিফাতের নানির ক্ষেত। এই যে দূরে আছে আমাদের কবির ভাই। কবির ভাই, এই যে রুবেলার কবিরাজ আছে।
শর্টকাট করে এলাম, ভিডিও একটু লং করবো।
আমরা এখন যাচ্ছি রিফাতের নানির বাড়িতে। কি রাস্তা, সুন্দর রাস্তা। আমরা কই যাব?
আমরা এখন যাবো রিফাতের নানির বাড়িতে, চমক দিব যে চমক, সারপ্রাইজ, সারপ্রাইজ হবে।
আমরা চমক দিব। কি কি চমক হবে না? ইয়েস।
এই যে এই জায়গায় বাবা মার গ্যান্ডারি ক্ষেত, এখানে চিকন চিকন গ্যান্ডারি পাওয়া যায়। এখানে এত সুন্দর ভিডিও, লং ভিডিও।
আগে তো আগে দেরি হয় না।
যেদিকে দু চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত।
বাবা ভাই, this is the pumpkin.
আমি মনে হয় সরষে খেতে পড়ে গেলাম।
ইয়া।
পড়ে গেলাম, পড়ে গেলাম। মামা তোমার গেঞ্জি ভিজে গেছে।
কলকাতার একটা বলক করা যায়, কলকাতা।